আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, পুরো এক সপ্তাহ নাইট ডিউটি করার পর এখন আর কি ছুটি হইলো আর কি। পুরো এক সপ্তাহ নাইট ডিউটি শেষ করে এখন এই যে অফিস থেকে বের হইলাম, আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। তো আজকে সারাদিনের একটা প্ল্যান আছে আর কি, কি করি না করি এখন ওই রকম ভাবে ডিসিশন নেই নাই, তবে প্ল্যান আছে একটু ঘুরে ঘাড় একটা ব্লগ বানানোর আর কি। তো ওই যে এখন অফিস থেকে বের হওয়ার পর ক্যামেরাটা অন করলাম, এই যে এটি হচ্ছে আমাদের ফ্যাক্টরি গাইস। তো ছুটির পর আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি আর কি। দেখেন পরিবেশ, সময় স্বল্পতার কারণে আসলে ওইরকম ভাবে ভিডিও বানাইতে পারতাছি না, কাজের প্রচুর চাপ গাইস।
প্রতিষ্ঠাতা ও পরিচালক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ সার্জন ডাক্তার হুমায়ুন কবির খান,
তো এই জিনিসটা আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সময় সাপেক্ষে আস্তে আস্তে ভিডিও বানানোর বা ব্লগ বানানোর প্ল্যান আছে আর কি গাইস।
সহকারী অধ্যাপক, কমিউনিটি বেসড মেডিকেল কলেজ ও হাসপাতাল।
তো আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন ব্লগটি গাইস। এখন বাজে হচ্ছে সকাল আটটা বেজে দশ মিনিট আর কি। তো দেখেন কি পরিমাণ রোদ উঠছে আকাশে। আমার আগের ফটোতে হয়তো আপনারা দেখছেন যে একদম তাকাতে পারতেছি না, চোখ ছোট ছোট হয়ে গেছে, এত পরিমাণ রোদ উঠছে গাইস। দেখেন শীতকালে এসে পড়ছে গাইস, মোটামুটি সকালবেলা যদি বের হই ভালোই কুয়াশা দেখা পাই আর কি। তো এখন যেহেতু আটটা বেজে গেছে অলরেডি, এর জন্য আপনাদের কুয়াশা দেখাতে পারলাম না আর কি। তবে রোদটা আপনারা ঠিকই দেখতে পাচ্ছেন গাইস। দেখেন একদম তো দুপুরবেলার মতো রোদ উঠছে গাইস, আর খুবই গরম অনুভূত হচ্ছে শরীরে, প্রচুর গরম লাগতেছে গাইস। এখনো দেখেন ওইরকম ভাবে দোকানপাট খোলে নাই গাইস, দেখেন কেবল দোকান খুলতে শুরু করছে আজকে। আজকে শুক্রবার তো এর জন্য মোটামুটি মানুষ একটু রেস্ট নিতেছে, একটু দেরি করে ঘুম থেকে ওঠার কারণে এখনো দোকানপাট খুলে নাই। তাছাড়া অন্যান্য দিন এই টাইমে সব দোকানপাটই মোটামুটি খুলে যায়। এটা হচ্ছে আমাদের মাওনা বাজার, দেখেন ম্যাক্সিমাম দোকানপাটের শাটার কিন্তু এখনো নামানো, মানে এখনো পুরোপুরিভাবে খুলতে আরো সময় লাগবে, মিনিমাম দশটা আর কি। দশটার আগে শুক্রবারে কখনো দোকানপাট খোলে না এরকমভাবে। এর জন্য মোটামুটি রাস্তার মধ্যে একটা মোটামুটি অন্যান্য সময়ের চেয়ে কিন্তু নীরবতা আছে। হঠাৎ হঠাৎ এরকম দু একটা গাড়ি চলে যায় গাইস। খুব অল্প সময়ের মধ্যে শীত পড়ে যাবে। দেখেন ওয়েদারের মধ্যে কিন্তু একটা কুয়াশা কুয়াশা ভাব চলে আসছে গাইস। দেখেন যেদিকে তাকাবেন একটা কুয়াশা কুয়াশা ভাব আছে দেখেন। আর সকালবেলা সূর্যটা দেখেন কি পরিমাণ উজ্জ্বলতা নিয়ে উঠতেছে। গাজীপুরের গ্রামে ঘুরলে গেছে এখন এরকম হর হামেশাই মাটির ঘর দেখা যায়। দেখেন এই সমস্ত জমিগুলোতে মূলত কৃষি চাষাবাদ করা হয় আর কি, বিভিন্ন ধরনের শাকসবজি তারা রোপণ করেন। আর দেখেন পরিত্যক্ত একটি মাটির ঘর, আজ থেকে দুই তিন বছর আগেও কিন্তু এই ঘরের মধ্যে মানুষ বসবাস করতো, বাট এখন মোটামুটি মানুষের অর্থনৈতিক অবস্থা ভালো হওয়ার কারণে দেখেন এইগুলো এখন ভেঙে আবার নতুন করে বিল্ডিং তৈরি করতেছে গাইস। দেখেন গাজীপুরের এই সমস্ত জায়গাগুলো কিন্তু এখনো অনেক গাছপালায় ঘেরা। দেখেন কি পরিমাণ বাঁশ ঝাড় বা অন্যান্য গাছপালা দিয়ে ঘেরা একদম প্রাকৃতিক পরিবেশ। অনেক অনেক মাটির ঘর কিন্তু এখনো দেখা যায় গাইস। দেখেন এর মধ্যে একটি মাজার শরীফ আর কি।
আর এই সমস্ত জমিতে কিন্তু এখনো মোটামুটি কৃষকরা বিভিন্ন ধরনের সবজি চাষাবাদ করে থাকেন। দেখেন গাজীপুরে মোটামুটি অনেক মিল ফ্যাক্টরি হওয়ার কারণে মানুষ একটু অলসতার মধ্যে চলে গেছে, কিন্তু যারা প্রাচীন বা পুরাতন কৃষক তারা কিন্তু এখনো মোটামুটি চাষাবাদ ঠিকই বজায় রাখছেন। দেখেন আপনি যেদিকে তাকাবেন শুধু একদম গাছপালায় ঘেরা পরিবেশ গাইস। ডিউটি শেষ করে গাইস এরকম নীরব শুনশান নীরবতার রুটগুলো দিয়ে আমি হাঁটাহাঁটি করি, গ্রাম দেখাই আপনাদের। দেখেন শীত আসার আগে অগ্রিম গাছ কেটে রাখছে, একটি কাঠবিড়ালি কিন্তু ওখানে খাওয়ার চেষ্টা করছে, বাট কিন্তু এখন রস নামে নেই গাছে। আর দেখেন এদিকে কিন্তু আপনি যত ভিতরে যাবেন গ্রামের তত মাটির ঘর দেখতে পাবেন গাছে। দেখেন গাছ কৃষি চাষাবাদের জন্য এই সমস্ত ট্রাক্টর কিন্তু এখনো আসলে ব্যবহার করা হয়। গাছ সবুজ প্রকৃতি যদি দেখতে চান আপনাকে কিন্তু গ্রামের ভিতরে আসলে বিচরণ করতে হবে। আপনি যত গ্রাম দেখবেন, যত গ্রাম ঘুরবেন, তত কিন্তু প্রকৃতির দেখা পাবেন। দেখেন আমি যত গ্রামের ভিতর দিয়ে হাঁটছি আর কি, তত দেখেন এই যে সবুজে শ্যামলে ঘেরা প্রকৃতির দেখা পাচ্ছি গাইস। ভিডিও বানানোর জন্য সকালবেলা কোনো রকমে আইডি কার্ডটা বাসায় রেখে সরাসরি আপনাদের দেখাতে, গ্রাম দেখাতে সরাসরি চলে আসছে আর কি গ্রামের ভিতরে। তো আপনারা সবাই ধৈর্য নিয়ে পুরো ভিডিওটি দেখুন, আশা করি সবার ভালো লাগবে যারা গ্রাম পছন্দ করেন আর কি। আমি তো মূলত বাইরে যেয়ে ওই রকমভাবে ভিডিও বানাতে পারতেছি না সময় স্বল্পতার কারণে, আপনারা অনেকে জেনে থাকবেন যারা আমার পুরাতন সাবস্ক্রাইবার আর কি। তো এই জিনিসটা আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যা দেখাচ্ছি ওইটা আপনারা মোটামুটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন সবাই। গাইস আমি এখন যে জায়গাতে যাচ্ছি এই সাইডটাতে মোটামুটি অনেক আখের চাষ করা হয়। দেখেন দেশি আখ চাষ করছে। ম্যাক্সিমাম টাইম এদিকে হাঁটাহাঁটি করলে আমি এই আখ ক্ষেত দেখতে পাই আর কি। তো মোটামুটি খুবই ভালো লাগে যখন এদিকে আসে আর কি। গাইস এই দিক থেকে আসলাম, দেখেন আস্তে আস্তে এই খোলা জায়গায় চলে আসছে কি আমাদের মাওনা পাথার। আর ক্ষেতের মধ্যে এরকম পলিথিন দেওয়ার কারণ আমি জানি না, সম্ভবত হয়তো পাখিদের তাড়ানোর জন্য আর কি, ভয় দেখানোর জন্য এগুলো দিয়ে রাখছে এভাবে। আর দেখেন এই পাশটাতে একটি ঘোড়া বেঁধে দেওয়া আছে, এই ঘোড়াকে আমি মাঝে মাঝে এদিকে আসলে দেখতে পাই। দেখেন ঘাস খাওয়ার জন্য এখানে বেঁধে দিছে। আর এখানে যে মুরব্বীকে দেখা যাচ্ছে, যে লোকটাকে, উনি হচ্ছে এই ঘোড়ার মালিক আর কি। এই ঘোড়াকে আমি দীর্ঘদিন যাবত দেখে আসতেছি, যখন বাচ্চা ছিল আর কি, মোটামুটি এখন বড় হয়ে গেছে। অনেকদিন যাবত এই ঘোড়াকে উনি লালন পালন করে আসতেছে আর কি। দেখেন এই যে ঘাস খাওয়ার জন্য বেঁধে দিচ্ছে, আর আপন মনে কিন্তু ঘোড়া ঘাস খাচ্ছে গাইস। দেখেন এটি হচ্ছে আমাদের মাওনা পাথার আর কি। দেখেন এই যে এটা হচ্ছে একটি প্রস্তাবিত নতুন পাওয়ার প্ল্যান্ট আর কি বিদ্যুতের। তো এখানে এসে গাইস একটি জিনিস আমার চোখে পড়লো, দেখেন এখানে এই ক্ষেতের মধ্যে কালো জিরা ধান চাষ করছে আর কি। তো একদম কালো জিরার মতো কালো কালো, দেখেন কি সুন্দর একটি কালার ধরছে দেখেন।
এই ধানকে কালোজিরা ধান বলে আর কি। এই পুরো ক্ষেত জুড়ে শুধু কালোজিরা ধানের চাষ করা হয়েছে, আর এইগুলো হচ্ছে অন্যান্য জাতের ধান আর কি গাইস। তো এরকম একটি জায়গায় এই সকালবেলা এসে খুবই ভালো লাগলো। শীতের আগমনী বার্তা এই ধানের পাতা দেখলে আপনি বুঝবেন, দেখেন যে কুয়াশা জমে আছে গাইস। রোদ ওঠার জন্য আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে এই সমস্ত উস বা কুয়াশা, আর বিস্তীর্ণ প্রান্তর জুড়ে শুধু ধানের ক্ষেত। তো গাইস, গ্রামের অথেন্টিক সৌন্দর্য দেখতে হলে গ্রামে আপনাকে আসতে হবে। যেরকম আমি দেখেন সারা রাত ডিউটি করার পর আপনারা হয়তো বুঝতে পারতেছেন আমার ফেস দেখে, এরকম ক্লান্ত একটি চেহারা নিয়ে বা শরীর নিয়ে আমি কিন্তু ঘুরতে বের হয়ে গেছি। মানে গ্রামের সৌন্দর্যে ঘুরলে মন ভালো হয়, শরীরও ভালো থাকে, এর জন্য মাঝে মাঝে বের হয়ে পড়ি গ্রাম দেখতে গাইস। আমার সামনে যে সমস্ত গাছপালাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের পাখি বসে আছে, বিশেষ করে ঘুঘু পাখি। আমি একটু চুপ হলে দেখবেন যে ঘুঘু ডাকের শব্দ আপনারা শুনতে পাবেন। এই দেখেন, খুবই ভালো লাগে গ্রাম ঘুরতে গাইস। মানুষ তো শুধু বাহিরে বা বিদেশে যে যে ভিডিও বানায়, কিন্তু গ্রামের মধ্যে নিজের দেশে যে আলাদা একটা সৌন্দর্য আছে অথেন্টিক, ওইটা আপনারা গ্রাম না ঘুরলে কখনোই বুঝতে পারবেন না গাইস। এর জন্য বেরিয়ে পড়ি মাঝে মাঝে। কয়েক বছর পরে হয়তো এই দিকেও গাইস এরকম খোলা জায়গা থাকবে না। দেখেন এই যে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান এরকম জমি কিনে কিনে প্লট আকারে বিক্রির জন্য প্রস্তুত করছে এই জায়গাগুলো। এই যে জেদ্দা সিটি, এটি একটি প্রতিষ্ঠান আর কি। তো এরকম ওই পাথরের মধ্যে বিভিন্ন জায়গায় দেখেন এই যে সাইনবোর্ড দিয়ে রাখছে আর কি। এগুলো তো এক সময় দেখবেন যে খুব অচিরেই প্লট বিক্রি শুরু হয়ে যাবে গাইস। আর দেখেন আপনি যেদিকে তাকাবেন শুধু বিস্তীর্ণ প্রান্তর। দুই একটা ফ্যাক্টরি হয়েছে অবশ্য, এই দিকে আছে কিছু, ওই দিকে আছে কিছু, তবে এখন অনেক খোলা জায়গা আছে আর কি। তো এইগুলো এক সময় থাকবে না আর কি, যেভাবে মানুষ জমি কিনতেছে, প্লট তৈরি করে বিক্রির জন্য প্রস্তুত করতেছে। আর এই রুটটি সরাসরি চলে গেছে মাওনা থেকে ভারত পার্কে। দেখেন কি সুন্দর একটি মাছরাঙা বসে আছে গাইস, দেখেন। এগুলো হচ্ছে গ্রামের অথেন্টিক সৌন্দর্য, এই জন্যই মাঝে মাঝে বের হয়ে যায় আপনাদের গ্রাম দেখাতে গাইস। অনেক প্ল্যান আছে আমার এই ইউটিউব চ্যানেল নিয়ে, দূরে গিয়ে বা বাইরে গিয়েও ভিডিও বানানোর প্ল্যান আছে। আসলে একটা জব করি তো চ্যানেলটা এখনও মনিটাইজ পাই না, এর জন্য নিজের স্থানীয় জায়গাগুলো ঘুরে দেখাচ্ছে আর কি আপনাদের। তো আপনারা সবাই সাথে থাকবেন, ধৈর্য নিয়ে আমার ভিডিওগুলো দেখবেন। স্থানীয় কিছু লোকজন এভাবে পানি সেচে এখানে মাছ ধরতেছে গাইস, দেখেন।
পানির জন্য আসলে ওইভাবে কাছ থেকে আপনাদের দেখাতে পারলাম না, দূর থেকে দেখাচ্ছি আর কি। তো এই জায়গাগুলোতে মোটামুটি ভালো মাছ পাওয়া যায় আর কি। গাছ দেখেন যেভাবে গাছ নিধন করা হচ্ছে, এক সময় দেখা যাবে বড় বড় বা ভালো কোনো বৃক্ষই থাকবে না, মানুষের অক্সিজেন সংকট দেখা দেবে। দেখেন গাইস, এই দিক থেকে প্রায় তিন কিলোমিটার উপরে হেঁটে এদিকে আসলাম আর কি। এটি হচ্ছে একটি গ্রাম্য বাজার আর কি, বারোতলা বাজার। এটি হচ্ছে শ্রীপুর উপজেলার আর কি মাওনা এরিয়ার ভিতরে একটি গ্রামের বাজার আর কি। তো আপনারা সবাই সাথে থাকুন, আমি আর একটু ক্লোজলি ডিটেলস আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো ভিতরে প্রবেশ করি। খুবই সকালবেলায় চলে আসছে গাইস, এখন নয়টা পনেরোর মতো বাজে, এখন ওইরকমভাবে দোকানপাট খুলে নাই। তো খুব সকালবেলা চলে আসছে গাইস, এর জন্য অনেক দোকানপাটের শাটার এখনো নামানো দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন খুবই শুনশান নীরব একটি বাজার গাইস। এটি হচ্ছে এক নং মাওনা ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স আর কি। এটি পৌরসভার বাহিরে পড়ছে আর কি। আর আমি যে দিক থেকে আসলাম ওইটা ছিল পৌরসভা এরিয়া আর কি গাইস। তো দেখেন একদম সকালবেলা আসছে, তো এখন ওইরকম ভাবে দোকানপাট কোনো কিছুই খুলে নাই। দেখেন খুবই নীরব একটি বাজার গাইস। যদিও সাপ্তাহিক দু একটা হাট হয় এখানে, তখন একটু সরগরম থাকে। একদম পুরোপুরি প্রপার একটি গ্রাম্য বাজার গাইস। এটি হচ্ছে বারোতলা বাজার আর কি। তো দেখেন খুবই সকালবেলা, তো এর জন্য ওইরকম মানুষের চাপ নাই, কেবল দোকানপাট খুলতে শুরু করছে গাইস। মানে এই সমস্ত এরিয়া আপনি যখন ভিজিট করবেন বা ঘুরবেন, আপনি এই গ্রামের অথেন্টিক সৌন্দর্যগুলো দেখতে পারবেন গাইস। দেখেন এক একটি রোড এক এক দিকে চলে গেছে, তো যার যার গন্তব্যে যার যার মতো সবাই গাড়িতে বিভিন্ন দিকে চলে যাচ্ছে আর কি গাইস। দেখেন খুবই সকালবেলায় চলে আসছি। আর এটি হচ্ছে একটি মসজিদ আর কি, অনেক পুরাতন, খুবই ভালো লাগার মতো একটি জায়গা গাইস। দেখেন খুবই নীরব। স্থানীয় যে সমস্ত ব্যবসায়ীরা আছে তারা বিভিন্ন ধরনের ব্যবসা দিয়ে এখানে বসছে আর কি, বিভিন্ন ধরনের দোকানপাট এখানে আছে, মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র। এছাড়া মানুষের বড় ধরনের কোনো জিনিস কোনো কেনার প্রয়োজন হলে ওনারা মাওনা চৌরাস্তা চলে যায় সরাসরি, এখান থেকে ধরেন পাঁচ কিলোমিটার দূরে আর কি। এছাড়া স্থানীয় এখানে লোকজন যত আছে আর কি, তাদের প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে তারা কেনাকাটা করে থাকেন গাইস। খুবই পুরাতন একটি ইউনিয়ন কমপ্লেক্স গাইস। দেখেন মাওনা এক নং ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স আর কি। তো আপনাদের একটু ক্লোজলি ডিটেলে দেখানোর জন্য একটু ভিতরে আসলাম গাইস। দেখেন কি পরিমাণ পুরাতন পুরাতন বিল্ডিং, মানে অনেক দিন যাবত অনেক বছর যাবত এই স্থাপনাগুলো গড়ে উঠছিল অনেক আগে থেকে। দেখেন একদম শ্যাওলা পড়ে গেছে। আর এখানে বিভিন্ন নেতারা নেতা কর্মীদের ছবি টাঙ্গানো আছে পোস্টারে। তো দেখেন খুবই পুরাতন একটি ইউনিয়ন কমপ্লেক্স আপনাদের দেখাচ্ছি। এরকম জায়গায় ঘুরলে আমার নিজের আসলে অরিজিনালি ভালো লাগে গাইস। দেখেন খুবই পুরাতন একটি জায়গা আসছি, খুবই পুরাতন পুরাতন বিল্ডিং, অনেক আগে এই স্থাপনাগুলো গড়ে উঠছিল আর কি। তো দেখেন আর এই কমপ্লেক্সের সামনে দেখেন কি বড় একটি বকুল ফুলের গাছ। এই গাছটা কিন্তু আলাদা একটা সৌন্দর্য বাড়িয়ে দিচ্ছে এই পরিবেশের এখানকার। দেখেন গাছ। তো মোটামুটি অনেক ঘুরলাম এই বাজারে, আপনাদের মোটামুটি অনেক কিছু দেখাতে চেষ্টা করলাম গাইস। তো আস্তে আস্তে এখান থেকে বের হয়ে যাব, তো আপনারা সবাই সাথে থাকুন, আর অনেক কিছু দেখানোর বাকি আছে আপনাদের। তো ধৈর্য নিয়ে এই ভিডিওটি সবাই পুরোটা দেখুন, লাইক করুন, কমেন্ট করুন। গাইস দেখেন পাথরের এই সাইডে কি সুন্দর একটি রেস্টুরেন্ট করে রাখছে আর কি। মানুষ সময় কাটাতে এই সমস্ত রেস্টুরেন্টে মাঝে মাঝে ভিড় করে, বিশেষ করে শুক্রবারে আর কি। দেখেন খুবই সুন্দর একটি পরিবেশ, যদিও এখনো ওপেন করে নাই, বেলা বাড়ার সাথে সাথে হয়তো ওপেন করে তাদের কর্মযজ্ঞ শুরু করবে আর কি। তো আস্তে আস্তে বাইরের দিকে চলে যাবো গাইস। মোটামুটি পাঁচ ছয় কিলোমিটারের মতো অলরেডি হেঁটে ফেলছি এই প্রকৃতি আপনাদের দেখানোর জন্য আর কি। অনেক কষ্ট করতে হয় গাইস ভিডিও করতে, আপনি লোকালে ভিডিও করেন বা বাইরে যে ভিডিও করেন, একটা ভিডিওর পিছনে একজন ক্রিয়েটরের অনেক সময় দিতে হয়। তো এই সময়ের মূল্য যদি আপনারা দয়া করে দেন তাহলে আসলে আমাদের সাকসেস। তো দয়া করে আপনারা আমাদের ভিডিওগুলো ধৈর্য সহকারে পুরোটা দেখার চেষ্টা করবেন, ভালো লাগুক আর না লাগুক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর লাইফ টাইম সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ আর কি। গাইস হাঁটতে হাঁটতে মোটামুটি অনেক ক্লান্ত হয়ে গেছি, একদিকে হচ্ছে ক্ষুধার্ত আমি, আর দ্বিতীয়ত হচ্ছে মোটামুটি অনেক হাঁটা হলো এই পর্যন্ত। তো এখন অনেক দূর যেতে বাকি আছে বাড়ি পর্যন্ত, সবাই সাথে থাকুন। গাইস বিস্তীর্ণ জায়গা জুড়ে এরকম আখের ক্ষেত করে রাখছে দেখেন, এই সাইডটাতে প্রচুর পরিমাণে আখ চাষ হয় আর কি। আর এই সকালবেলায় দেখেন স্থানীয় বাচ্চারা বিভিন্ন ধরনের খেলাধুলা করতেছে আর কি, বিশেষ করে ক্রিকেট বা ফুটবল আর কি। তো এখানে উৎসুক কিছু বাচ্চা দেখেন যে ফুটবল নিয়ে খেলা করতেছে, খুব ভালো লাগলো দেখে আর কি। গাইস দেখেন কি সুন্দর একটি গ্রাম্য পথ, কি সুন্দর একটি জায়গা, খুবই ভালো লাগলো জায়গাটি দেখে গাইস। তো গাইস অনেক ঘোরাঘুরি করলাম, যতটুকু পারলাম আপনাদের দেখাতে চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আমার ভুল ত্রুটিগুলো জানিয়ে দিন যাতে আমি সংশোধন হতে পারি আর কি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।